এখন দোকানের মতো মিষ্টি দই আপনারাও খুব সহজে বাড়িতে বানিয়ে নিতে পারবেন। আর এটা বানানো এতটাই সহজ যে একবার যদি ভিডিওটা দেখেন তাহলেই কিন্তু আপনারা বানিয়ে নিতে পারবেন। এই গরমের সময় দোকান থেকে আর কিনে না নিয়ে এসে বাড়িতেই খুব সহজে বানিয়ে ফেলুন এমন দারুণ স্বাদের মিষ্টি দই। আর এই মিষ্টি দইয়ের স্বাদ হবে দোকানের থেকেও বেশি ভালো। বাড়িতে দই বানানো যে এতটা সহজ সেটা এই ভিডিওটা না দেখলে বুঝতে পারবেন না, তাই ভিডিওটা পুরোটা দেখতে থাকুন, তাহলেই বুঝতে পারবেন কিভাবে বাড়িতে খুব সহজেই এমন মিষ্টি দই বানানো যায়। তো চলুন মিষ্টি দই বানানোর রেসিপিটা দেখে নেওয়া যাক। প্রথমে একটা কড়াই নিয়ে নিয়েছি আর তার মধ্যে দিয়ে দিয়েছি বড় চামচের 4 চামচ মতো চিনি ক্যারামেল তৈরি করার জন্য। এখানে প্রায় 50 গ্রাম মতো আমি চিনি ব্যবহার করেছি। চিনিটা কড়াইয়ে দেওয়ার পর কিন্তু কিছুক্ষণের জন্য নড়াচড়া করা যাবে না, যতক্ষণ না এই চিনিটার মধ্যে একটা হালকা ব্রাউন কালার আসছে। চিনির কালারটা যখন একটু চেঞ্জ হয়ে যাবে তখন একটা স্প্যাচুলার সাহায্যে বেশ ভালো করে নাড়িয়ে চাড়িয়ে এটা কিন্তু একটা ক্যারামেল তৈরি করে নিতে হবে। দেখুন এখানে কিন্তু ক্যারামেলটা তৈরি হয়ে গেছে। এইবার এর মধ্যে দিয়ে দিলাম কিছুটা পরিমাণে দুধ। এই ক্যারামেলের ওপর দুধ দেওয়ার ফলে কিন্তু ক্যারামেলটা একটু শক্ত হয়ে যেতে পারে, কিন্তু এটা আস্তে আস্তে নাড়িয়ে চাড়িয়ে নিলে ক্যারামেলটা দুধের মধ্যে খুব ভালো করে মিশে যাবে। দেখুন ক্যারামেলটা কিন্তু দুধের মধ্যে খুব ভালো করে মিশে গেছে আর খুব সুন্দর একটা কালার এসে গেছে। এইবার এর মধ্যে দিয়ে দিলাম বাকি 500 ml দুধ। এখানে আমি ফুল ফ্যাট দুধ ব্যবহার করেছি, আপনারাও চেষ্টা করবেন ফুল ফ্যাট দুধ নেওয়ার। ক্যারামেল দেওয়া দুধের সাথে বাকি দুধটা খুব সুন্দর করে মিশিয়ে নিলাম। দুধ হালকা গরম থাকবে সেই অবস্থায় এর মধ্যে দিয়ে দিলাম 1 কাপ মতো মিল্ক পাউডার। এই মিল্ক পাউডারটা দেওয়ার ফলে কিন্তু দুধটা খুব তাড়াতাড়ি ঘন হয়ে আসবে। দুধের সাথে মিল্ক পাউডারটা খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। দুধ যাতে তাড়াতাড়ি ঘন হয়ে আসে তার জন্যই আমি এখানে মিল্ক পাউডার ব্যবহার করেছি। আপনারা যদি মিল্ক পাউডার ব্যবহার করতে না চান সেক্ষেত্রে দুধের পরিমাণটা একটু বেশি নিতে হবে। তবে মিল্ক পাউডার দেওয়ার ফলে কিন্তু এই দইটা খেতে আরও বেশি ভালো লাগে। দুধ ভালো করে ফুটে আসলে এখানে দিয়ে দিলাম হাফ কাপ মতো চিনি। এখানে প্রায় 50 গ্রাম মতো চিনি আমি ব্যবহার করেছি। এই দইটা বানাতে আমি এখানে প্রায় 100 গ্রাম মতো চিনি ব্যবহার করেছি। মিষ্টির পরিমাণটা আপনারা নিজেদের ইচ্ছা মতো কম বেশি করে নিতে পারেন। চিনিটা দুধের সাথে বেশ ভালো করে মিশিয়ে নিয়েছি। এইভাবে দই বানালে দই ভালো করে বসবে আর দই থেকে কোনো রকম জল কাটবে না। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে দুধটা বেশ ভালো করে ফুটিয়ে নিতে হবে। একটা বাটির মধ্যে ছাঁকনি নিয়ে নিয়েছি আর তার মধ্যে দিয়ে দিয়েছি 1 কাপ মতো টক দই। এই টক দইটা ছাঁকনির মধ্যে রেখে জল ঝরতে দিতে হবে প্রায় 15 থেকে 20 মিনিটের জন্য।
দই বসানোর জন্য কিন্তু এই দইয়ের বীজটা আমাদের লাগবে, তাই আপনারা এখানে টক দই বা মিষ্টি দই যে কোনো দইয়ের বীজ ব্যবহার করতে পারেন। এইদিকে দুধটাও কিন্তু বেশ ভালো করে আমি ফুটিয়ে নিচ্ছি। 15 থেকে 20 মিনিট মতো আমি দুধটা বেশ ভালো করে ফুটিয়ে নিয়েছি। দুধটা কিন্তু ফুটে ফুটে বেশ অনেকটাই ঘন হয়ে এসেছে আর এর কালারটাও কিন্তু খুব সুন্দর দেখতে লাগছে। দুধের ওপর যে সরটা পড়েছিল সেটা আমি দুধের মধ্যেই খুব ভালো করে মিশিয়ে দিচ্ছি। দই বানানোর জন্য দুধ কিন্তু একদম রেডি হয়ে গেছে। এই সময় গ্যাসের ফ্লেমটা আমি অফ করে দিলাম। স্প্যাচুলার সাহায্যে এটাকে আবারও বেশ ভালো করে নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি আর দুধটা ঠান্ডা হওয়ার জন্য রেখে দিলাম। এইদিকে জল ঝরতে দেওয়ার জন্য যে টক দইটা আমরা রেখে দিয়েছিলাম, দেখুন সেই টক দই থেকে বেশ অনেকটাই জল ঝরে গেছে। টক দইয়ের জলটা ফেলে দিয়ে ওই বাটির মধ্যে আমি বাকি জল ঝরা দইটা নিয়ে নিচ্ছি। এইবার এই দইটা কিন্তু বেশ ভালো করে ফেটিয়ে নিতে হবে যেন এর মধ্যে কোনো রকম দলা না থাকে। এখানে আপনারা জল ঝরানো টক দই বা মিষ্টি দই যে কোনো দই ব্যবহার করতে পারেন। তবে দুধের মিশ্রণের মধ্যে দেওয়ার আগে কিন্তু এই টক দইটা খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। এইদিকে যে দুধটা আমরা ঠান্ডা করতে দিয়েছিলাম সেটা একটা আঙুল ডুবিয়ে দেখে নেবেন। যখন হালকা গরম থাকবে তখন এর মধ্যে ওই আগে থেকে ফেটিয়ে রাখা দইটা অল্প অল্প করে দিয়ে দিতে হবে। দুধটা খুব গরম থাকা অবস্থায় এর মধ্যে যদি দইয়ের মিশ্রণটা দেওয়া হয় তাহলে দুধ কেটে যেতে পারে, তাই অবশ্যই আঙুল ডুবিয়ে দেখে নেবেন। যখন দুধ হালকা গরম থাকবে তখনই এর মধ্যে দইয়ের মিশ্রণটা দিয়ে দিতে হবে। দইয়ের মিশ্রণটা দুধের মধ্যে দিয়ে খুব ভালো করে মিশিয়ে দিতে হবে যেন এর মধ্যে দইয়ের কোনো রকম দলা না থাকে। দই বানানোর জন্য কিন্তু দুধের মিশ্রণ একদম রেডি হয়ে গেছে। এইবার একটা বাটি আগে থেকে বেশ ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম আর তার মধ্যে দিয়ে দিলাম এই দুধের মিশ্রণটা। এই বাটির মধ্যেই কিন্তু দইটা খুব সুন্দর করে বসে যাবে, এর জন্য কোনো রকম মাটির হাঁড়ির প্রয়োজন নেই। এইবার এটাকে ঢাকা দিয়ে প্রায় 12 থেকে 13 ঘন্টার জন্য একটা গরম জায়গার মধ্যে রেখে দিতে হবে যাতে দইটা বেশ ভালো করে বসে যায়। দেখুন দইটা কত সুন্দর করে বসে গেছে। এইবার এই দইটাকে ফ্রিজের মধ্যে 2 থেকে 3 ঘন্টার জন্য রেখে দিয়েছি যাতে একটু ঠান্ডা হয়ে যায়। দই কিন্তু ঠান্ডা ঠান্ডা খেতে বেশি ভালো লাগে। 3 ঘন্টা পর দেখুন দইটা আমি ফ্রিজ থেকে বার করে নিয়েছি। এবার একটা চামচের সাহায্যে দইটা কেটে দেখিয়ে দিচ্ছি। দেখুন কত সুন্দর করে দইটা বসে গেছে আর দইয়ের মধ্যে কিন্তু কোনো রকম জল কাটেনি। একটা প্লেটের মধ্যে এই মিষ্টি দইটা আমি পরিবেশন করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে মিষ্টি দইটা বসেছে। বাড়িতে থাকা নর্মাল বাটির মধ্যেই আপনারা কিন্তু এমন দারুণ স্বাদের মিষ্টি দই জমিয়ে ফেলতে পারবেন। এর জন্য কোনো রকম মাটির হাঁড়ির প্রয়োজন নেই। তো আমার এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন আর প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।